ফিজিতে আসলে বর্তমানে কোন কোন কাজের চাহিদাগুলো আছে? বর্তমানে ফিজিতে আমরা যারাই যেতে চাচ্ছি, বিশেষ করে টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান এবং সাথে সাথে কনস্ট্রাকশন ভিত্তিক যে কাজগুলো আছে, এই কাজগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই কাজের উপরে যদি আপনি ভালো দক্ষ হয়ে থাকেন, একবার প্রফেশনাল ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে কিন্তু ভাই আপনি টাকা ইনকাম করতে পারবেন, একবারে সহজ হিসাব। মূলত আমরা আছি অনেকে জেনারেল ওয়ার্কার, মানে সাধারণ কর্মী, আমি কিছু জানি না, টুকটাক কাজ জানি, টুকটাক কাজ জানি, আমি দুই এক বছর করছি, তার উপর ভিত্তি করে আমি টোটাল মিলিয়ে আপনি কনস্ট্রাকশন হোক বা ইলেকট্রিশিয়ান হোক, টেকনিশিয়ান হোক, এই সমস্ত কাজের উপর টোটাল মিলিয়ে আমি সামান্য কিছু অভিজ্ঞতা আছে, এই কাজ করতেছি বা আমি এই কাজের উপর অভিজ্ঞতা আছে। তো তার উপর ভিত্তি করে পরিষ্কারভাবে বলা যায় যে আপনি যদি জেনারেল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে বেতন একবারে কম হবে এবং আপনি যখন করতে করতে একজন অভিজ্ঞ কর্মী হয়ে যাবেন, এক পর্যায়ে আপনার বেতনটা ভালো হবে। কিন্তু বাংলাদেশ থেকে অনেকেই আছে প্রফেশনাল, প্রফেশনাল দুই চার পাঁচ দশ বছর পনেরো বছর অনেকেই বাংলাদেশে কাজ করতেছেন। এই যে টেকনিশিয়ান হোক, ইলেকট্রিশিয়ান হোক, কনস্ট্রাকশনের কাজের উপর অনেকেই কিন্তু অভিজ্ঞ ব্যক্তি আছেন। তো তাদের ক্ষেত্রে যারা এই ফিজি দেশটিতে যেতে চাচ্ছেন, আপনি যদি এই কাজগুলো করে থাকেন বা আপনি কাজে দক্ষ হয়ে থাকেন তাহলে কিন্তু ভালো স্যালারি আছে।